আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ঐতিহ্যবাহী শিলমুড়ী বাজারে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও এক বিশাল গরুর হাট বসিয়াছে। উক্ত হাটে অনেক বড় বড় দেশি গরু এবং ছাগল নিয়ে গরু ব্যাপারী সহ যারা গরু লালন পালন করে সবাই গরু নিয়ে আসছে এবং যারা এখানে গরু নিয়ে আসছে প্রত্যেকেই ভালো দামে গরু বিক্রি করতে পারতেছে। আর যারা গরু ক্রয় করতে আসছে তারাও এখানে মোটামুটি তাদের সাধ্যের ভিতরেই গরু ক্রয় করে হাসি মুখে বাড়িতে গরু নিয়ে যাচ্ছে। এবার এই গরুর হাটে প্রায় 1200 গরু নিয়ে আসছে কৃষকেরা এবং পিকআপে করে অন্যান্য এলাকা থেকে যে গরুগুলো নিয়ে আসছে ধাপার না পেয়ে তারা রাস্তার মধ্যে দাঁড়িয়েই গরু নিয়ে আলোচনা করতেছে বেচাকেনা নিয়ে। সেই হিসেবে এই শিলমুড়ী গরু বাজারে মোটামুটি ভালো এক পরিমাণ গরু বিক্রি হয়। তবে এবার যারা কোরবানি দিচ্ছে প্রত্যেকের হিসেবে গরুর দাম অনেক বেশি হওয়ায় বেশিরভাগই মানুষ এবার কোরবানি দিচ্ছে না। আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথাই বলছি, যারা এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার দিয়েন এবং যারা এখনও এই পেজে ফলো দেননি একটু ফলো বাটনে ক্লিক দিয়ে ফলো দিয়ে রাখেন। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য অনুরোধ করা গেল। আপনাদের প্রতি একটি প্রশ্ন রেখে যাচ্ছি, কমেন্টে অবশ্যই উত্তরটি লিখবেন। কোরবানি দেওয়ার নিয়ম বা কোরবানি কারা দিতে পারবে বা কেমন গরু বা কত বছরের গরু কত বছরের ছাগল কোরবানি দেওয়ার নিয়ম আছে, এ সম্পর্কে যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।